গত ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের বহু মন্ত্রী, এমপি, নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন। অনেকেই এখনও আত্মগোপনে রয়েছেন দেশেই। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কে কোথায় রয়েছেন তা নিয়ে thesun24.com একটি সংবাদ প্রকাশ করেছে, যেখানে তারা প্রত্যেকের অবস্থান সম্পর্কে বিস্তারিতভাবে তথ্য তুলে ধরেছে। আজকে এই বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে বলে নেই, এই চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা দিল্লিতেই রয়েছেন, কিন্তু তার দলের সেকেন্ড ইন কমান্ড মানে দ্বিতীয় নেতা জেনারেল সেক্রেটারি ওবায়দুল কাদের কোথায় রয়েছেন? এই বিষয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সম্পাদক মণ্ডলীর অন্তত দুইজন সদস্য নাম প্রকাশ না করার শর্তে the sun 24কে জানিয়েছেন, শেখ হাসিনার দেশ ছাড়ার পর আত্মগোপনে থাকা দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও বর্তমানে দিল্লিতেই রয়েছেন, তবে সেটি ব্যক্তিগত ব্যবস্থাপনায়। আওয়ামী লীগের কোনো পর্যায়ের নেতাকর্মীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন না তিনি। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম ও সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানকও আছেন কলকাতায়। প্রেসিডিয়াম সদস্য সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান যুক্তরাজ্যের লন্ডনে, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক পররাষ্ট্র মন্ত্রী হাসান মাহমুদ বেলজিয়ামে, বাহাউদ্দিন নাসিম, মাহবুব উল হানিফ কলকাতায় আত্মগোপনে আছেন। কলকাতায় আছেন আরও অনেকেই, কেউ প্রকাশ্যে আবার কেউ আত্মগোপনের পথই বেছে নিয়েছেন। কাউকে কাউকে দেখা গেছে নিয়মিত আড্ডায়, বিপণী বিতানে, রেস্তোরাঁয়, আবার কেউ বা ঘরবন্দি রয়েছেন। সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain, Shafiul Alam Chowdhury Nadel, মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক মৃণাল কান্তি দাস, সাংস্কৃতিক সম্পাদক অসীম কুমার উকিল, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনুল ইসলাম, ছাত্রলীগের সাবেক সভাপতি এনামুল হক শামীম, লিয়াকত শিকদার, সাবেক সংসদ সদস্য পঙ্কজ দেবনাথ, সাইফুজ্জামান শিখর, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান কলকাতায় আছেন। দেশ ত্যাগ করা অন্তত ১.৫ ডজন নেতার সঙ্গে thesun24.com এর পক্ষ থেকে সরাসরি যোগাযোগ করা হয়েছে। তারা বলছেন যে তারা ভালোই রয়েছেন, ফেরার দিন গুনছেন। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন, আর উপদপ্তর সম্পাদক সায়েম খান রয়েছেন কলকাতায়। বেশিরভাগই কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট ও যশোরের বিভিন্ন সীমান্ত অতিক্রম করে কলকাতায় পৌঁছান বলে সেখানে অবস্থানরত কয়েকজন নিশ্চিত করেছেন। পরে নিজেদের সুবিধা অনুযায়ী বিভিন্ন দেশে চলে গিয়েছেন তারা। ৭ আগস্ট থেকে ১৭ অগাস্টের মধ্যে বেশিরভাগ নেতারা দেশ ছাড়েন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। একমাত্র ওবায়দুল কাদের নভেম্বরের মধ্যভাগ পর্যন্ত দেশেই ছিলেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নৌফেল কলকাতায়, সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী লন্ডনে, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত আমেরিকায়, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী ও সাবেক হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন লন্ডনে অবস্থান করছেন বলে নিশ্চিত হয়েছে the Sun 24। সাবেক সংসদ সদস্য শামীম ওসমান দুবাইয়ে, আলাউদ্দিন নাসিম কানাডায়, আকম বাহাউদ্দিন বাহার, নাহিম রাজ্জাক ও অনুপম শাহজাহান জয় কলকাতায় অবস্থান করছেন। এছাড়াও সাবেক প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনাও কলকাতায় রয়েছেন। সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন বলে নিশ্চিত হওয়া গিয়েছে। এছাড়াও সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব ও রঞ্জিত সরকারও একই শহরে অবস্থান করছেন। সাবেক সংসদ সদস্য শেখ হেলাল ও শেখ তন্ময় ছাড়াও এফবিসিসি এর সাবেক সভাপতি শেখ ফাহিম সপরিবারে কলকাতায় অবস্থান করছেন। অন্যদের মধ্যে যুবলীগের চেয়ারম্যান শেখ পরশ কানাডায়, সাধারণ সম্পাদক মাইনুল হাসান নিখিল কলকাতায়, স্বেচ্ছাসেবক লীগের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবু কলকাতায় অবস্থান করছেন। ছাত্রলীগের সাবেক সভাপতি মাহমুদুল হাসান রিপন ও সাধারণ সম্পাদক মাহফুজুল হায়দার চৌধুরী রুচন কলকাতায় রয়েছেন। ছাত্রলীগের সাবেক সভাপতি বদিউজ্জামান সোহাগ কলকাতায় থাকলেও তার কমিটির সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলমও রয়েছেন লন্ডনে। দেশের বাইরে থাকা স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা জানান, ৪ আগস্ট থেকে অনেকেই দেশের বিভিন্ন সীমান্ত এলাকায় অবস্থান করেছিলেন এবং ৫ তারিখের পর থেকে গ্রুপে গ্রুপে ভাগ হয়ে সীমান্ত অতিক্রম করেন তারা। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এভাবে একা ফেলে দেশান্তরী হওয়াকে কিভাবে দেখছেন জানতে চাওয়া হয়েছিল আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলের কাছে, যিনি নিজেও দেশান্তরী। তিনি বলেন, ৫ আগস্ট পরবর্তী রাজনৈতিক অবস্থায় তাদেরকে দেশ ত্যাগ করতে হয়েছে। এই সংবাদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আওয়ামী লীগের বহু সংখ্যক নেতাকর্মীরাই কলকাতায় অবস্থান করছেন। বেশ কয়েকজনের নাম এই thesun24.com দিয়েছে। আমরা আশা করি আরও বহু সংখ্যক নেতাকর্মী তারা কলকাতায় অবস্থান করছেন। যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীদের যে পলায়নপর অবস্থা, সেটা থেকে বোঝাই অনুমেয় যে তারা হয়তো চিন্তা করতে পারেননি যে ৫ আগস্টে একটি বড় ধরনের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হবে বা শেখ হাসিনার পতন হবে। বাংলাদেশে বিদ্যমান যে রাজনৈতিক অবস্থা চলছে তাতে আওয়ামী লীগ সহসায় ফিরতে পারবে কিনা এটি একটি বড় ধরনের প্রশ্ন।
তবে যা বোঝা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন রাজনৈতিক মহল থেকে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করার ঘোষণা দীর্ঘদিন ধরেই উঠে আসছে, সেই জায়গা থেকে আওয়ামী লীগ প্রকাশ্যে রাজনীতি করতে পারবে কিনা বা সেই সব নেতাকর্মীরা দেশে ফিরে এসে আবার রাজনীতি হাল ধরতে পারবে কিনা সেটা হয়তোবা ভবিষ্যতের বিষয় বা ভবিতব্যের বিষয়। তবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটি একটি বিরল অধ্যায় বলা যায় যে একটি দলের পতন হওয়ার পর বা একটি সরকারের পতন হওয়ার পর সেই সরকারের বহু মন্ত্রী, এমপি, নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়েছেন, দেশান্তরী হয়েছেন বা আত্মগোপনে রয়েছেন।